বাবু, এটা রেলের জায়গা, তুমি তো নিজেদের জায়গা গো।
রেলের জায়গা?
হ্যাঁ হ্যাঁ
ও, ওই জন্যে মানে খুব কষ্টের মধ্যেই তো, অন্ধকার একদম।
হ্যাঁ, ওই
মানে বৃষ্টি পড়ে নাকি?
ওই না না,
বৃষ্টি পড়েনি?
তিরপল লাগানো আছে।
পরে ত্রিপল দেওয়া আছে, বৃষ্টি পড়ে
মানে নিজের জায়গা তো নয়, ওই জন্যে বাড়িও করে দিয়ে যাবে নি।
হ্যাঁ, না গো, করা যাবে নি করতে।
তাহলে মানে এখানে একাই থাকো নাকি?
হ্যাঁ, রেলের জায়গায় করতে দিবে নি, আর অন্য কিছু লাগাইলে তারা করতে দিবে নি।
আচ্ছা, একাই থাকা হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে বিয়ে দিছে দুটো, বেটা এখানে থাকেনি, মালিক গ্রামে থাকে, এইরকম আর কি।
ছেলে মেয়ে? হুম। মানে ছেলে মেয়ে কি দেখেনি?
সবাই দেখে, আমি যাইনি। তারা ডাকে লাতিতে তোমারই মতন।
হ্যাঁ
লাতিয়ে বলে রে ঠাকুমা পালিয়ে চলো, আমি বলি, আছি করছি এখন আমি এখানে, যে কারবারটা হয়
হ্যাঁ। কি করা হয়?
ওই মাল
আচ্ছা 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 আচ্ছা।
আর কি করবো।
হুম। মানে যা হোক টুকটাক বিক্রি করে খাওয়া দাওয়া হয় আর কি। মোটামুটি সংসার চলে যায় তো?
হ্যাঁ, ঝুঁক চলে আর কি।
হ্যাঁ, যা হোক করে।
হুম,
হুম। আচ্ছা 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 আচ্ছা। যা হোক করে মোটামুটি ভালোভাবে থাকা, যা হোক মানে মানে কষ্টের সংসারে থাকা আর কি, যাকে বলা হয় নাকি?
যে চল চলতেছে এইরকম আর কি। হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। হুম। মানে এই এই ঘরে থাকো কি করে, এটাই আমার চিন্তা।
না, বাস্তব হলো।
ওই করে থাকতে হয়।
হ্যাঁ, কতদিন ধরে আছো এই ঘরে, মানে এখানে?
আর সে বন্যা বছর থাকে,
মানে তবুও কত বছর হলো ঠাকুমা?
আজকে কুড়ি বছর।
কুড়ি বৎসর এইখানে আছো?
হ্যাঁ
সেই প্রথম যে বন্যা হয়েছিল, উড়াজাহাজে করে খাবার ফেলাইছিল, সেই সময় থাকতে আমরা এখানে আছি।
হ্যাঁ, সেই সময় থেকে এখানে আছো। দাদু দাদু নেই?
না।
দাদু মারা গেছে।
হ্যাঁ।
আর নামটা কি?
হুম, আর দাদু, ওর নাম সীতা দাস।
নাম কি তোমার নাম? সীতা দাস। আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, আমি মানে দেখে একটু ইয়ে হলো, আমি যদি তোমাকে একটা ঠান্ডার জন্য চাদর দেই, নিবে?
দিবেন।
একটা চাদর, যে ঠাকুমাকে আমি একটা চাদর দিব, হ্যাঁ, ঠাকুমা একটু ভালো থাকবে, ঠান্ডা তো অনেক, এটা তো করে মোটামুটি হচ্ছে খাওয়া দাওয়া, কিন্তু একটা যদি আমি চাদর বলি ঠাকুমাকে দিই, তুমি নিবে?
হ্যাঁ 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 হ্যাঁ, দিবেন। হ্যাঁ
হ্যাঁ
একটু খুশি হবে তো?
হ্যাঁ,
আচ্ছা, দেখছি দেখছি
হ্যাঁ ছেড়ে দিতে পারো।
গলাটাই বুঝুন না ফেলে।
তো হবে। হ্যাঁ, চাদরটা গায়ে লাও, গায়ে লাও, কেমন লাগে দেখো।
তো আমাকে একটা দাও।
ঠাকুমা আগে, ঠাকুমা যারা বয়স্ক মানুষ তারা একটু ভালো থাকলে তো
হ্যাঁ,
তারা একটু ভালো থাকে, তারা একটু ভালো থাকে।
সবাই ভালো থাকবো, তারা একটু ভালো থাকুক।
একশো বার
হ্যাঁ
ভালো লাগছে?
হ্যাঁ
হ্যাঁ,
তুমি গায়ে দাও, ফটো তুলবো।
হ্যাঁ গো, হ্যাঁ ঠিক, হ্যাঁ।
দেখো ঠিক আছে তো? ব্যাস, আমরা যেন এরকম মানে বয়স্ক ঠাকুমাদের পাশে থাকতে পারি, এটাই তুমি শুধু মানে আশীর্বাদ করো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, বয়স্ক ঠাকুমারা যাতে একটু ভালো শান্তিতে থাকে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ।
আসুন বাড়ি।